দালালদের প্রলোভনে উন্নত জীবনের স্বপ্নে রাকিব পাড়ি জমান লিবিয়ায়। উদ্দেশ্য ছিল ইতালি গিয়ে ভাগ্য অন্বেষণের। কিন্তু ধাপে ধাপে ৪৭ লাখ টাকা দিয়েও দালাল চক্রের নির্যাতন থেকে রক্ষা পাননি মাদারীপুরের রাকিব মহাজন। আড়াই বছর নির্যাতনের পর আসে তার মৃত্যুর খবর। এ ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
আমার বাবার টাকা পয়সা নিয়া আমার বাবারে 3 বছর ধইরা নিখোঁজ কইরা হালাইছে ওরে।
ভাগ্য বদলাতে ছেলেকে পাঠিয়েছিলেন ইতালির উদ্দেশ্যে, অথচ ৪৭ লাখ টাকার বিনিময়েও বদলায়নি ভাগ্য, উল্টো হারিয়েছেন আদরের ছেলেকে।
ও আমার বাবারে মাইরা না ও হালাইছে রে।
মাদারীপুর সদর উপজেলার পখিরা গ্রামের রাকিব মহাজন স্থানীয় দালাল জাহাঙ্গীরের প্রলোভনে লিবিয়া হয়ে ইতালি যাওয়ার স্বপ্ন দেখেন। জাহাঙ্গীরের আত্মীয় সোহাগের মাধ্যমে ২৭ লাখ টাকার বিনিময়ে পৌঁছান লিবিয়ায়। কিন্তু এরপর রাকিবকে ইতালি পাঠানোর বদলে নির্যাতন চালায় দালাল চক্র। বাড়ি থেকে আরও ৫ লাখ টাকা এনে চক্রের হাতে দিয়েও রেহাই মেলেনি।
আমার বাবাই না কোথায় যাইয়া রইছে রে।
২ বছরেরও বেশি সময় পর চক্রের হাত থেকে মুক্তি পায় রাকিব। তবে ভাগ্য অন্বেষণের নেশা তখনও কাটেনি। মাজেদ খলিফা নামে আরেক দালালের মাধ্যমে ইতালি যাওয়ার চেষ্টা করে সে। ১৫ লাখ টাকা তুলে দেয় নতুন এই চক্রের হাতে। কিন্তু এবারও আগের পরিণতি ভোগ করতে হয় রাকিবকে। দীর্ঘ নির্যাতনের পর প্রাণ হারায় রাকিব মহাজন।
আমার বাবারে মাইরা হালাই দিছে রে, আমার বাবা লো লাশও দেখতে পাইলাম না ওরে।
৮ মাস ধরে হেনে বইয়া মরা অবস্থায় কয় খালি আমার বাঁচাও, আমার বাঁচাও, আমি মরে যাবো, আমার বাঁচাও।
রাকিবের মৃত্যুতে পরিবারের পাশাপাশি গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তার মৃত্যুর পেছনে দায়ী দালাল চক্রের সদস্যদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন স্থানীয়রা। অন্যদিকে টাকা নেয়া বা নির্যাতনের অভিযোগ পুরোপুরি অস্বীকার করছে স্থানীয় দালাল জাহাঙ্গীর।
ভাই আমারে বাসা বাসা, তারপর আমাকে অনেক টাকা পয়সা আমরা দিয়েছি, কিন্তু ওরা শেষমেশ মানে টাকা না দিতে পাইরা পরে দেখা যাচ্ছে ওরা মাইরা লাইছে আমার বাইরে।
ওরে গেম দেয় নাই, এভাবে না খায় না খায় রাখছে। আবার অন্য দালাল ওইভাবে টাকা নিয়ে ওরে আটকায় রাখছে, না খায় রাখে ওর খাদ্যনালী শুকাই লাইছে।
লিবিয়া নিয়ে রাখছে এই প্রায় 3 বছর ধরে রাখা। এখন কালকে রাত্রে সোহাগ দাদা নিজেই বলছে যে সে মারা গেছে।
না না, এটা আমি লন এখনো বাসায় লাগলে আমি যাবো আপনার লাগে, আমি যা কম বলে কি আমার টাকা দিচ্ছেন, আমি কি দিচ্ছি, আমি এই বিষয়ে সাথে আমি জানি না।
মানব পাচারকারী এই সিন্ডিকেটের বিষয়টি জানে পুলিশ প্রশাসন, তবুও কেন দালালদের দৌরাত্ম্য বন্ধ হচ্ছে না?
আমরা অনেকগুলো আসলে ইতিমধ্যে মামলা নিয়েছি এবং কিছু আসামি গ্রেপ্তার করে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। বেশ কিছু মামলা চলমান আছে, কয়েকটি মামলার চার্জশিটও দেওয়া হয়েছে।
আমার বাবারে না খাওয়াই
জেলা পুলিশের তথ্য মতে শুধু ২০২৪ সালেই মাদারীপুরের শতাধিক মানুষ লিবিয়া হয়ে ইতালি যাওয়ার পথে প্রাণ হারিয়েছেন।
আমার বাবারে আনা দাও না
রাহিম সারোয়ার, Jamuna news.
আমার বাবারে।